হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম মেক্সিকো থেকে ফেরত এসে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করব। সেটা হচ্ছে গিয়ে প্রায় দুই সপ্তাহ পরে আজকে আমি আমার সব বান্ধবীদের সাথে দেখা করব। তো আজকে আমরা একটা বিকালবেলা বৈকালিক চা আড্ডার আয়োজন করেছি। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে পাকোড়া বানাচ্ছি। পাকোড়া না, এটা হচ্ছে গিয়ে আমি এটার নাম দিচ্ছি হচ্ছে ফুলকপিনি। মানে আপনি বেগুনি বেগুনি যেভাবে বানান সেভাবেই হচ্ছে আমি ফুলকপিনি বানাইছি, তাই এটার নাম দিছি ফুলকপিনি। তো যাই হোক, ফুলকপির বড়া বানাচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি এটা বানাতে বানাতেই না কেন যেন আকাশটা খুবই একেবারে অন্ধকার হয়ে মেঘে মেঘে ঢেকে গেছে। আমরা পার্কে বসবো ভাবছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু আর সেটা হয় নাই। তো এটা বানায় সবার আগে হচ্ছে গিয়ে মুসার বাবাকে একটু সার্ভ করছি, তারপরে হচ্ছে গিয়ে বান্ধবীদের জন্য নিয়ে গেছি। আর বলছিলাম যে পার্কে বসবো, কিন্তু মানে বৃষ্টি নেমে গেছে, একদম মেঘ হতে হতে কেন যেন বৃষ্টি নেমে গেছে। তারপরে মানে ই হলো, আমাদের অবস্থান হলো হচ্ছে গিয়ে মলি বান্ধবীর বাসায়। কি করবো, বাসায় করতে চাচ্ছিলাম না, যেন সবাই মিলে একটু পার্কে বসে আড্ডা দিতে চাচ্ছিলাম।
আমরা ক্যামেরা ফিট করে রাখছি যাতে আমরা এখন এই করতে পারি, কোলাকুলিটা করতে পারি। আয় আয়, ও কতদিন পরে দেখো আমাদের। Oh my God!
তো এই তো সব বান্ধবীরাই আস্তে আস্তে এসে জয়েন করতেছিলাম মলির বাসায়। আর অনেক দিন পরে দেখা হলে যেটা হয়, আমরা খুব আড্ডা মারছি। এবং আমি গেছিলাম মেক্সিকো আর আমার সারা বান্ধবী গেছিলো ক্যালগেরি। তো আমাদের দুজনের এত এত গল্প জমে গেছিলো যে আমরা কি কি করছি, কি দেখলাম, কিভাবে কিভাবে ছিলাম। তো যাই হোক, অনেক অনেক গল্প মারলাম অনেকক্ষণ বসে। তো আরেকটু বসে থাকতে পারলেও মানে ভালো লাগতো। আমার আবার এখান থেকে আরেকটা জায়গায় যেতে হবে, মানে আমার জাস্ট পাশের বিল্ডিংয়েই আরেকটা মানে বাসাতে যেতে হবে, আরেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে। তো যাই হোক, ওদের সাথে খুব তাড়াহুড়া করে গল্প টল্প করে খাওয়া দাওয়া করে একটা আড্ডা মারলাম এক সন্ধ্যা। তারপরে হচ্ছে গিয়ে যাবো পাশের বিল্ডিংয়েই আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড থাকে, তো ওই ফ্রেন্ডের ফ্রেন্ডকে আমরা দাদা বলি। যাই হোক, দাদার ওয়াইফের আজকে বার্থডে, তো ওখানে একটু অ্যাটেন্ড করতে যাব, ভাবির জন্মদিন বলে কথা। তো আমি একটু রাত করেই ওখানে যাব, একটা খুবই তাড়াহুড়া লাগছিল। তো এই যে ভাবির জন্মদিনে সবাই ওই মানে ফুল টুল নিয়ে আসছে, সবাই বলতে ভাবির এখানে একজন বোন আছেন, সে আসছে, বোনের ছেলে আছে, তারাই আসছেন, জাস্ট আমরা এই কয়েকজনই। তো মানে গতকালকেই মানে দাদা বলতেছিল যে আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, তো আজকে সেই যেই কাজ সেই কথা। তো যাই হোক, সাদি আমার হাজব্যান্ড কোনো কারণে মানে এখানে অ্যাটেন্ড করতে পারে নাই, সে মুসাকে নিয়ে বাসায় ছিল, আর আমি একা একা টই টই করে ঘুরে বেড়াইছি আর মজা করে খাইছি। এক সন্ধ্যা হচ্ছে বান্ধবীদের সাথে খাইছি, আর রাতের বেলা আবার হচ্ছে গিয়ে এই ভাবির হাতের রান্না খাইছি বা ভাবিদের সাথে আর কি ডিনারটা করছি। তো যাই হোক, মেক্সিকো থেকে ফিরে এই হলো গিয়ে সবাদের সবার সাথে মোটামুটি একটা মানে দেখা হলো, মিট আপ হলো, খুবই একটা সুন্দর একটা সময় গেল অ্যাকচুয়ালি। আর কি বলবো, এই এতটুকু জায়গার ভিতরে আমার মানে এরাই হচ্ছে কি আমাদের আত্মীয় স্বজন, আপনজন। সো মানে যেখানেই যাই না কেন এখানেই ফেরত আসি এবং এরাই প্রাণের মানুষের কাছে ফেরত আসি। টরন্টোতে তো আর কি বলবো, এরাই আমাদের আপন মানুষ, আপন মানে আপনজন যাকে বলে। তো যাই হোক, আমার দম ফালানোর একটা জায়গা সত্যি কথা যেটা, কারণ দেখা গেছে যে সারাক্ষণ বাসার কাজ বা বাচ্চা পালা এগুলোর ভিতর করতে করতে না আমরা সবাই একদম দম বন্ধ হয়ে যাওয়ার মতন আমাদের অবস্থা হয়। তো যাই হোক, এরাই আমাদের বললাম না যে না আপনজন, কি বলবো আর। রাত্র হয়ে গেছে, ভাবি আবার একটু খানা দিয়ে দিছে, তাই এই জন্য আমার হাতে আবার একটা পোটলা, তো পোটলা ধরাই দিছে। সাদি আমার হাজবেন্ড যেতে পারে নাই, তো ওর জন্য আবার একটু করে খাওয়া নিয়ে যাচ্ছিলাম। আপনাদের সবাইকে অনেক অনেক thanks এতক্ষণ দেখার জন্য। আর ভালো লাগলে কমেন্ট করবে, লাইক কমেন্ট দিয়ে একটু পাশে থাকবেন। এই তো, আল্লাহ হাফেজ।